হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Mehjabin Eva. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে সুখবর। আপনারা যারা এই শীতকালীন টাইমে একটা বিজনেস শুরু করতে চাচ্ছেন বা কোথা থেকে প্রোডাক্ট নেবেন বুঝতে পারছেন না, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমার সামনে দেখতে পাচ্ছেন এই শীতকালীন সময়ে বিজনেস করার মতো অনেকগুলো ভাইরাল আইটেম রাখা হয়েছে। তো ফার্স্টে থেকে আমি শুরু করব, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকবে আপনাদেরকে যারা স্পেশালি এই উইন্টারে বিজনেস করতে চাচ্ছেন। প্রথমেই দেখতে পাচ্ছেন আমার হাতে আছে ড্রাই আয়রন উইথ স্প্রে। এই আয়রন মেশিনটা কিন্তু বর্তমান সময়ে অনেক বেশি ডিমান্ডিং, স্পেশালি শীতকালীন সময়ে সবাই কিন্তু ড্রেসটাকে সুন্দরভাবে ইস্ত্রি করে পরতে চায়। আপনারা যদি চান এই প্রোডাক্টটা নিয়ে বিজনেস করবেন তাহলে কিন্তু আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবেন। এটা কিন্তু খুবই প্রিমিয়াম লুকের করা আছে। দেখতে পাচ্ছেন এত বেশি পোর্টেবল একটা জিনিস যেটা আপনি সব জায়গায় ক্যারি করতে পারবেন। কালারটাও কিন্তু খুবই ইউনিক সিস্টেমে করা আছে, দেখতে পাচ্ছেন ডিজাইনটাও অনেকটা ইউনিক, সব জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবেন। প্লাস হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কেবল দেওয়া আছে, এটার মাধ্যমে কিন্তু ইলেকট্রিক লাইন দিয়ে ইনস্ট্যান্ট কিন্তু আপনি এটা হিট করার মাধ্যমে সুন্দরভাবে আপনার ড্রেসটাকে ইস্ত্রি করতে পারছেন। সাথে কিন্তু এখানে একটা আপনি ওয়াটার দিতে পারছেন, এখানে ওয়াটারের একটা জায়গা আছে, দেখতে পাচ্ছেন একটা গ্লাস স্ক্রিন দেওয়া আছে, এর মাধ্যমে কিন্তু দেখতে পাবেন পানি দিলে। আর এখানে একটা সুইচ আছে, আপনি ক্লিক করলে কিন্তু এটা অন হয়ে যাবে। এখানে একটা সুইচ দেওয়া আছে, এটা কিন্তু ক্লিক করলে স্প্রে সিস্টেমে কিন্তু চারদিক দিয়ে আপনার ফার্স্টে স্প্রে হবে, তারপরে কিন্তু আপনি খুব সুন্দরভাবে ইস্ত্রি করে ফেলতে পারবেন। এটা কিন্তু খুবই প্রিমিয়াম লুকের করা আছে, দেখতে পাচ্ছেন। আপনি যদি চান এটা নিয়ে বিজনেস করবেন তাহলে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারছেন। পাশাপাশি কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছেন আরো ডিফারেন্ট ডিফারেন্ট কিছু আইটেম আছে। আমি চলে যাব সেকেন্ড একটা আইটেমে, পেডিকিউর সেট। অর্থাৎ এটা কিন্তু একটা পার্লার সেট, লেডিস সেট বলতে পারেন। এই পেডিকিউর সেটটার মাধ্যমে কিন্তু আপনি ঘরে বসে আপনার পায়ের নখ কাটতেও পারছেন, প্লাস পায়ের কিন্তু একটা যত্ন নিতে পারছেন। এটা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই ইউনিক, ডিজাইনটাও কিন্তু খুব ইউনিকভাবেই করা আছে। এটা কিন্তু পোর্টেবল, যে কোনো জায়গায় কিন্তু আপনি বহন করে নিয়ে যেতে পারছেন। আর এটা কিন্তু সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা, আমাদের বেশিরভাগ সব প্রোডাক্টই কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা। দেখতে পাচ্ছেন ইনটেক করা আছে, খুবই প্রিমিয়ামভাবে ইনটেক করা আছে। আপনি চাইলে কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে আমাদের কাছ থেকে বিজনেস করতে পারছেন হোলসেলে। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন নি সাপোর্ট কম্প্রেশন, এটার মাধ্যমে কিন্তু হাঁটুর ব্যথা রিলিফ হয়ে যায়। স্পেশালি বয়োজ্যেষ্ঠরা কিন্তু শীতকালে এই ব্যথাটা অনেক বেশি ফেস করে। আপনি চাইলে কিন্তু কোনো পেইন রিলিফের কোনো প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাইলে আমাদের কাছ থেকে নি সাপোর্টটা নিয়ে বিজনেস করতে পারছেন। এটা কিন্তু আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে, একটা কিন্তু অরেঞ্জ কালার আছে, আর একটা ব্ল্যাক কালার আছে, আরও কিন্তু আছে একটা টিয়া কালার। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রিমিয়াম ব্ল্যাক কালার। এটার ফেব্রিকটা কিন্তু অনেক বেশি সফট, যার ফলে কিন্তু একটা লং টাইম পরে থাকতে পারবে। আর আমি আগেই বলেছি এটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, green colour, black colour and আছে অরেঞ্জ কালার। আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়ে বিজনেস করতে পারছেন। দেখুন এটা কিন্তু সম্পূর্ণ ইনটেক করা আছে।
আপনাদের দেখার সুবিধার্থে কিন্তু আমি একটা খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা কিন্তু অনেক বেশি ইউনিক আর অনেক ইউনিক ডিজাইনে করা আছে। চারদিকে ফেব্রিকটা সুন্দর আছে, একটা বেল্ট আছে, এটা কিন্তু খুব কমফোর্টেবল। হ্যাঁ, যে কোনো জায়গায় কিন্তু পরে আপনি ড্রেসের মধ্যেও পরতে পারছেন। তার পাশাপাশি চলে যাবো আরেকটা প্রোডাক্টে। এখানে দেখতে পাচ্ছেন আছে প্লান্টার এক্সপার্ট। স্পেশালি শীতকালীন টাইমে কিন্তু এই প্রোডাক্টটা দরকার হয় মাস্ট বি প্রত্যেকের, কেননা শীতকালীন কিন্তু একটা স্পোর্টসের টাইম, আর স্পোর্টসের টাইমে কিন্তু সবাই কম বেশি পায়ে ব্যথা পায়, গোড়ালিতে ব্যথা। প্লান্টারের মাধ্যমে কিন্তু আপনি পেইনটা রিলিফ করতে পারছেন। অনেকে সকালবেলা ঘুম থেকে উঠে মেঝেতে পা রাখতে পারে না, তাদের জন্য কিন্তু এটা অনেক বেশি উপযোগী। আপনি যদি চান আমাদের কাছ থেকে প্লান্টারটা নিয়েও কিন্তু বিজনেসটা শুরু করতে পারেন, এটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনি হোলসেলে পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি আরেকটা প্রোডাক্টে যাব, ভোর্টেক্স ইউএসবি মসকিটো কিলার। এই মসকিটো কিলারটার মাধ্যমে কিন্তু আপনার ঘরের সকল মশা ইনস্ট্যান্ট মারা যাবে, যার ফলে কিন্তু ঘর থাকবে সুরক্ষিত। আপনি যদি চান এই প্রোডাক্টটা নিয়েও কিন্তু বিজনেস করতে পারছেন আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে। দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ডিজাইনে করা আছে, এটা কিন্তু পোর্টেবল, আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। স্পেশালি যারা শীতকালে গ্রামে যেতে পছন্দ করেন তারাও কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন সাথে করে। ইজিলিভাবে কিন্তু আপনাকে মশার থেকে রক্ষা করবে, ডেঙ্গু ম্যালেরিয়া জনিত সমস্যা থেকে কিন্তু সম্পূর্ণ সেফ থাকতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কেবল আছে, এটার মাধ্যমে ইলেকট্রিক লাইন দিলেই কিন্তু এখানে একটা হালকা একটা ফ্যান টাইপের থাকবে, এই বাতাসে কিন্তু সম্পূর্ণ ঘর থেকে একটা ফ্রেগ্রেন্স বের হবে, তখন কিন্তু সম্পূর্ণ মশাটাকে এর মধ্যে টেনে নিয়ে আসবে, যার ফলে কিন্তু আপনার ঘরটা সুরক্ষিত হয়ে যাচ্ছে। চাইলে কিন্তু আপনি এটা আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারছেন। তার পাশাপাশি চলে যাব কিচেন ক্লিনার। এই কিচেন ক্লিনারটাও কিন্তু বর্তমান সময়ে শীতকালীন সময় অনেক বেশি চলে। কিভাবে বেশি চলে? যেমন ধরুন কিচেন নোংরা হয়ে গেছে, এই শীতকালে কিন্তু কেউ অনেকক্ষণ একটা দীর্ঘ টাইম ধরে কিন্তু ক্লিন করতে চায় না, সেই ক্ষেত্রে কিন্তু এই কিচেন ক্লিনারটা আপনি ইউজ করতে পারেন।
লাইভ হচ্ছে না।
স্প্রের মাধ্যমে কিন্তু খুবই কম সময়ের মধ্যে আপনার রান্নাঘরটা ক্লিন করতে পারছেন।
বললাম যে আপনি সেন্ড করে দেন, হচ্ছে কালকে আসবে।
স্প্রে সিস্টেম আছে, আর দেখতে পাচ্ছেন চাইনিজ হওয়া এটা কিন্তু ইনটেক করা আছে।
পুরোটা আপনার দোকানে ছাড়া উপায় নেই।
তার পাশাপাশি চলে যাব আমি দেখতে পাচ্ছেন একটা শু স্প্রেতে।
হ্যাঁ, এটা তো হচ্ছে প্রাইস শেয়ার করে প্রাইস করে দেয়।
এই শু স্প্রের মাধ্যমে কিন্তু মোজার দুর্গন্ধ দূর হয়ে যায়। এটা কিন্তু শীতের সব থেকে হিট আইটেম। এটাও কিন্তু আমাদের এই কয়টা আইটেমের মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনি চাইলে কিন্তু এটা নিয়েও বিজনেস করতে পারেন। এটা আমাদের স্টকে হিউজ পরিমাণে আছে। শীতের সময় কিন্তু একটা মোস্ট ভাইরাল প্রোডাক্ট এই শু স্প্রেটি। শুজ আইটেম যেহেতু বলছি, শুজ আইটেমের মধ্যে আরেকটি আইটেমের কথা কিন্তু না বললেই নয়, সেটা হচ্ছে মাল্টিফাংশনাল শু ক্লিনিং ক্রিম। এই মাল্টিফাংশনাল শু ক্লিনিং ক্রিমের মাধ্যমে কিন্তু খুব ইনস্ট্যান্টলি আপনার শুটাকে আপনি ক্লিন করতে পারছেন। অনেকে কিন্তু বাইরে বেরোনোর ক্ষেত্রে শুটাকে ক্লিন করতে ভুলে যায় বা অলসতার কারণে আমরা ক্লিন করতে চাই না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই ক্লিনারটার মাধ্যমে খুব ইজিলি ইনস্ট্যান্টলি কিন্তু ক্লিন করতে পারছেন। শুটা কিন্তু সফট হচ্ছে। এখানে কিন্তু একটা স্পঞ্জ আছে এটার মধ্যে, এটা কিন্তু ইনটেক, যার কারণে আমি দেখাতে পারছি না। এটা কিন্তু আপনি স্পঞ্জ পাবেন এর মধ্যে, এটার মাধ্যমে খুব সুন্দরভাবে কিন্তু শুটাকে আপনি একটা গ্লাসি লুক দিতে পারছেন ইনস্ট্যান্টলি। চাইলে আপনি এটার মাধ্যমে বিজনেসটা শুরু করতে পারছেন।
তারপরে চলে যাব কিচেনের আরেকটা আইটেম, সেটা হচ্ছে হ্যান্ড গ্লাভস। এই হ্যান্ড গ্লাভসটাও কিন্তু অনেক বেশি হেল্প করবে, কেননা আমরা শীতকালে কিচেনে কিন্তু পানিতে হাত দিতে চাই না, হাতে ঠান্ডা লাগার ভয়ে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই গ্লাভসটা ইউজ করতে পারছেন। হাতে পরার সাথে সাথে আপনি কিন্তু একটা কমফোর্ট ফিল পাচ্ছেন, প্লাস আপনি গরম জিনিস খালি হাতে ধরতে পারছেন। আবার কিন্তু হাতে ঠান্ডা লাগছে না, পানি লাগছে না, হাতে দাগ হয়ে যাচ্ছে না। আলু ছিলতে গেলে হাতে কিন্তু দাগ হয়ে যায়, এটার মাধ্যমে কিন্তু আপনি ইনস্ট্যান্ট সব কাজ করতে পারছেন, হাতে কোনো ক্ষতি হচ্ছে না, হাত থাকছে সেফ। চাইলে কিন্তু আপনি এই হ্যান্ড গ্লাভসটা আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে বিজনেস করতে পারছেন। তো চলুন শীতকালীন একটা ড্রেস আইটেমের মধ্যে চলে যাই, সেটা হচ্ছে বেবি ব্ল্যাঙ্কেট। আমার হাতে দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা বেবি ব্ল্যাঙ্কেট আছে। বেবিদের সুরক্ষার কথা না ভাবলে চলবে? অবশ্যই ভাবতে হবে। সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমার হাতে আছে বেবি ব্ল্যাঙ্কেটটা, কিন্তু একটা ভেলভেট ফেব্রিকের করা আছে, খুবই ওয়াও কালার একটা আছে আমার হাতে দেখতে পাচ্ছেন রেড কালার। এটা কিন্তু আরো কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, পিঙ্ক কালার আছে, আপনি চাইলে কিন্তু একটা রেডিশ টাইপের কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ভেলভেট ফেব্রিকের খুবই কমফোর্টলি অনেক বেশি সফট একটা বেবি কিন্তু এই শীতে একটা বেস্ট কমফোর্টেবল ফিল পাবে। আপনি যদি চান এই প্রোডাক্টটা নিয়ে কিন্তু বিজনেস করতে পারছেন আমাদের কাছ থেকে, তাও হোলসেলে নিয়ে। তারপরে চলে যাব আরেকটা আইটেমে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমার সামনে আছে ইলেকট্রিক হট ব্যাগ। এই হট ব্যাগটা কিন্তু প্রত্যেকের বাসায় কম বেশি প্রয়োজন হয়। এখানে দেখতে পাচ্ছেন আমাদের অনেকগুলো কালার আছে, অ্যাশ কালার আছে, রেড কালার আছে, পিঙ্ক কালার আছে। তো আমি আপনাদেরকে পিঙ্ক কালারটা খুলে দেখাবো। এই কালারটা কিন্তু খুবই আনকমন একটা কালার, আপনি চাইলে কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে বিজনেস করতে পারছেন। স্পেশালি ব্যথা পেলে কিন্তু অনেকেই এই হট ব্যাগ খুঁজে থাকে। ইলেকট্রিক হট ব্যাগ কিন্তু বিজনেসের জন্য সবাই পছন্দ করে কম বেশি। এটা কিন্তু একটা হিট আইটেম। এটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন একটা ক্যাবল পাচ্ছেন, খুব সহজে ইনস্ট্যান্টলি আপনি ইলেকট্রিক লাইন দিয়ে কিন্তু এটা তাপ দিয়ে হিট দিয়ে কিন্তু নিজে একটা কমফোর্টেবল ফিল নিতে পারছেন। এটা কিন্তু কালার আমি দেখিয়ে দিয়েছি, এখানে আমাদের কাছে কিন্তু ল্যাভেন্ডার কালারও আছে। আপনি চাইলে কিন্তু কালার চয়েসিং করে আমাদের কাছ থেকে নিতে পারছেন হোলসেলে। তাই আপনি আর দেরি না করে ঘরে বসে যদি এই শীতের সময় হিট আইটেম নিয়ে বিজনেস করতে চান, আমার সামনে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু সব প্রোডাক্ট আমি ডিসক্রাইব করে ফেলেছি অলরেডি। আপনি যদি চান এই শীতের মধ্যে কোনো হোলসেলে নিয়ে কোনো শীতের উইন্টার হিট আইটেম নিয়ে বিজনেস করতে, তাহলে আর দেরি করবেন না। ঘরে বসে থেকে কিন্তু বিজনেস করার জন্য এটাই সুবর্ণ সুযোগ। যারা আমরা স্টুডেন্ট আছি, পড়াশোনার পাশাপাশি শীতের সিজনে কোনো প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছি, বা আমরা চাকরিজীবী আছি কোনো পার্ট টাইম জবের পাশাপাশি কোনো বিজনেস করতে চাচ্ছি, অথবা যারা বিদেশে আছে প্রবাসী, অথবা গৃহিণী যারা আছে, রিটায়ার্ড পার্সন যারা আছে, বাসায় রিটায়ার্ড পার্সনরা কিন্তু খুবই অলস হয়ে যায় একটা টাইম বসে থাকতে থাকতে। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো পূর্বে যদি বিজনেস নাও করে থাকেন, এই শীতকালীন সময় কিন্তু আপনি ফার্স্টে এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেসটা শুরু করতে পারেন। শুধু কিন্তু তাই নয়, আমরা কিন্তু আমাদের বিজনেসের পাশাপাশি দিচ্ছি IT সাপোর্টও, যার মাধ্যমে কিন্তু আপনি পেজ সেট আপ করতে পারছেন আমাদের মাধ্যমে, একটি ইউটিউব চ্যানেলও খুলতে পারছেন আমাদের মাধ্যমে। শুধু কিন্তু তাই নয়, আমাদের এখান থেকে কিন্তু আপনি ফ্রিতে ট্রেনিং পাচ্ছেন একটা বিজনেস শেখার।
তাই আর দেরি না করে বাসায় বসে না থেকে ইনস্ট্যান্ট যদি আপনার ক্যারিয়ারকে আপনি আরও এগোতে চান, আপনি যদি একটা সফল উদ্যোক্তা হতে চান, তাহলে আমার পার্সোনালি সাজেস্ট থাকবে এখনই আমাদের paikarisale.com website visit করুন। সেখান থেকে প্রোডাক্টগুলো সব কিছু আপনি হোলসেলে পারচেস করুন আর বিজনেসটি শুরু করুন। অথবা আপনি যদি চান আমাদের অফিস লোকেশনে এসে প্রোডাক্টগুলো দেখে তারপরে নিয়ে বিজনেস করবেন, তাহলে আমাদের ডেসক্রিপশনে থাকা অফিস লোকেশনে খুব দ্রুত যোগাযোগ করবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।